এখন আপনি তো সৌদি আরবে আছেন, আপনি একটু আপনার মতো করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কি কি আপডেট আপনি জানেন, কি কি ঘটলো।
জি। আচ্ছা, বাস্তব এটা আমি জানাইতেছি। সর্বপ্রথম ফেজটা ফেরত পাইছেন, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আর দ্বিতীয়তে এবার আসুন, সৌদি আরবে আজকে যে নিউজটা আসছে এটা প্রত্যেকটা কিউয়াতে মেসেজ দিয়ে দিছে, ঠিক আছে নি? জাওয়াজাত থেকে অ্যাপসের প্ল্যাটফর্ম থেকে সবাইকে নিউজ দিয়ে দেওয়া হয়েছে যে একত্রিশে যে ডিসেম্বর আজকের তারিখ থেকে উনত্রিশে জানুয়ারির পর্যন্ত যাদের অলরেডি মনে করেন আপনি সাসপেন্ড আছে, হুরুপ আছে, কিন্তু এখানে লিগেল ভাবে কোনো বলা হয় নাই যে সাওয়াক খাস হইতে পারবে কিনা বা আমেল মজিল হইতে পারবে কিনা বা জি
না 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 না, এটা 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 নিয়ে আসছে।
জি
এটা হচ্ছে যে কি, রিয়াদ দূতাবাসে যিনি আইন সহায়তাকারী হিসাবে কাজ করে মামুনুর রশিদ, তিনি একটা তথ্য নিশ্চিত করছে যে আমেল মঞ্জিল সাওয়াক খাস তারা পারবে না।
পারবেন। আচ্ছা যাই হোক, মানে আমাদের কাছে এইভাবে আসে না, আমি ওটা ক্লিয়ার করতেছি। তো এখন অনেকেই অনেকেই দেখা গেছে মনে করেন কফিলের কারণে সাসপেন্ড হয়েছে বা কফিল হুরুপ দিছে, আবার কেউ নিজের কারণেও হয়েছে, আসার পরে কফিলের কাজ করে নাই। এখন এই সমস্ত লোকগুলা বৈধ হইতে পারবেন, এটার একটা সুযোগ দিছে সরকার। কিন্তু এখানে একটা কথা হয়েছে কি, অনেক প্রবাসী ভাইয়ের এই আকামা নাম্বারটা নাই, দুই কিউআর সাথে তাদের সম্পর্ক নাই, কারণ তারা চিন্তা করে আমরা অবৈধ, আমাদের কিউআর প্রয়োজন কি, আর অ্যাপসেরও আমার প্রয়োজন কি। আবার অনেকের দেখা গেছে পাসপোর্ট দিয়ে সিম কার্ড নিছে, তিনি চাইলেও কিন্তু অ্যাপসের অ্যাকাউন্টটা করতে পারতেছে না, কারণ অ্যাপসের অ্যাকাউন্ট করার জন্য আপনার বৈধভাবে একটা সিম কার্ড আপনার থাকতে হবে। আপনি জানেন সৌদি আরবে আকামা না থাকলে, যদি আকামা থাকা অবস্থা কেউ সিম কার্ড কিনছে সেটা চালাইতে পারবে, কিন্তু নতুন করে আকামা নাই, সে চাইলেও একটা সিম কার্ড কিনতে পারবে না। তো এই সমস্ত যারা আছে তারা সরাসরি আমাদের যে সৌদি আরবে যে মক্তবগুলো আছে, সৌদি নাগরিক যারা ভালো বুঝে বা মানুষের জন্য কাজ করে, এই সমস্ত লোকজনের সাথে যদি দেখা করে বা তারা অবশ্যই একটা সলিউশন বাইর করে দিবে, বা কিউআর কিউআর অ্যাকাউন্ট যেটা, এটা করার কোনো সুযোগ আছে কিনা, এইভাবে আসলে করতে হবে। তো এর মধ্যে একটা নিউজ সত্য, এটা হচ্ছে যে সৌদি সরকার আপনি যে ঘোষণাটা দিছে দুই মাসের জন্য বা এক মাস উনত্রিশের দিনের জন্য, আমরা প্রবাসীরা চেষ্টা করব যারা অবৈধ আছি তারা যেন সুন্দরভাবে সৌদি আরবের আইন শৃঙ্খলা মেনে যেন আমরা বৈধ হওয়ার যেই মানে সুখবরটা দিছে এটা যেন আমরা কাজে লাগাই। কিন্তু এর ভিতরে আমি আরেকটা খবর সাইফুল ভাই, যেহেতু আপনি নাই দীর্ঘদিন, সৌদি আরব কিন্তু এখন আপনি জানেন কিনা, আমরা যখন দুই হাজার সালে বা দুই হাজার দুই সালে আপনাদের সাথে ভিডিওতে কথা বলতাম তখন আমরা কিন্তু শুনে থাকতাম। ওই সময় কিন্তু হাতে গোনা কয়েকজন মানুষ ছাড়া কিন্তু কেউ নিউজ করতো না। আর এখন কিন্তু সৌদি আরবে এইটি ফাইভ পার্সেন্ট মানুষ নিউজ করে, সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে দালালি।
সম্পূর্ণ দালালি, মানুষকে ধোকাবাজি, মানুষের ধোকা মানে ভুল রাস্তায় নিয়ে যায়। আর বেশিরভাগই এখন নিজের পকেটটা ফুল করার জন্যই কিন্তু এখন নিউজ করে। কিন্তু আপনারা করছেন কি, নিঃস্বার্থে প্রবাসীদেরকে সঠিক তথ্যটা দিয়ে গেছেন, এটা কিন্তু এখন আর পাওয়া যায় না। যেমন আমি এখন নাম বললে হয়তো অনেকেই চিনবেন, অনেকেই রাগ হবেন। আজকে নিউজ নিউজটা আসছে সকালবেলা, এই নিউজটা এখন পর্যন্ত অনেক মানুষ দেখেও না, কিন্তু একটা লোক এমন একটা নিউজ করে বসছে যে আমার প্রতিষ্ঠানের একজন লোক অবৈধ ছিল, আমি কিছুক্ষণ আগে তাকে বৈধ করছি, আমি এটা নিয়ে কিছুক্ষণ পরে লাইভ করতেছি। তাহলে সাইফুল ভাই, এটা একটা খামখেয়ালি কথা না, এটা আসছে সকালে, আপনি এখনই ভিডিও দিতেছেন মানুষের যে আপনি কিভাবে বৈধ করছেন, কিভাবে টাকা কত খরচ হইব, কি আসে বিষয়, আপনি এখনই নিউজটা বাইর করে লাইলেন। তাহলে এই যে কথাগুলা, এগুলাতেই কিন্তু আমরা প্রবাসীরা বিভ্রান্তি হই, এগুলাতে কিন্তু আমরা প্রবাসীরা এই মনে করেন আস্থার জায়গাটা কিন্তু হারাই। তো আমি আমার তরফ থেকে একটা কথা বলবো, যেহেতু নিউজটা আসছে এটা সত্য, আর সৌদি সরকার এই সুযোগটা দিচ্ছে এটাও হান্ড্রেড পার্সেন্ট। আমাদেরকে দুই চার দিন ধৈর্য ধরতে হবে এবং আমরা কি করব, আমরা নিকটস্থ যে কি মানে সৌদি আরবের যে স্পেশালি যে মক্তবগুলা, মানে বিভিন্ন কিউআর প্ল্যাটফর্ম, তারপরে Absher, জাওয়াজাত, বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে, তাদের কাছে যাব, সঠিক নিউজটা নিব এবং আমরা সর্বপ্রথম যে কাজটা করব, যে কোম্পানিতে কফালা হবে তাকে একটা কোম্পানি খোঁজ করতে হবে, যিনি মালিকের কাছে কফালা হবেন তিনি একটা মালিক খোঁজ করতে হবে, যিনি ফ্রি ভিসা, আমি দক্ষ লোক, আমি কাজ জানি, আমি ফ্রি ভিসা হইলে মনে হয় আমার জন্য ভালো হবে, তিনি একজন সৌদি মক্তব খুঁজবে। এই বিষয়গুলো খুঁজে নেওয়ার পরে দুইজনের মধ্যে একটা কম্প্রোমাইজ হইতে হবে যে আমি এত বছর অবৈধ ছিলাম, বা এখন সৌদি সরকার যেহেতু আমাকে বৈধ করবে বলছে, এখন এই ক্ষেত্রে কি আমার কোনো টাকা পয়সা খরচ হবে কিনা, তুই একটু ভালো করে কিউয়াতে আমাকে মেসেজ দে। মেসেজটা যখন আমার কাছে আসবে, আসার পর আমি যখন মেসেজটা কবুল মানে আমি ওকে করব, তখনই তো তোর কাছে বলবে সৌদি সরকারের যে কিউআর কিউআর প্ল্যাটফর্ম সেখানে দেখাইবো যে মক্তব আমেল কত আসতে পারে, তারপরে যাই আকামা সাদ্দাত কত আসতে পারে, তখন কিন্তু দুইজনের মধ্যে জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এখন আমাদের বাংলাদেশি লোকরা কি করবে জানেন, আমাদের যারা দালাল এরা কি করবে, আপনাকে জিজ্ঞাসা করবে ভাই কয় বছর অবৈধ, ভাই আমি পাঁচ বছর অবৈধ, ভাই আপনার পাঁচ বছরে তিরিশ হাজার রিয়াল লাগবে, আমি স্যাক্রিফাইস করি আপনাকে বিশ হাজার রিয়ালের ভিতরে করে দিতে পারবো, আপনি বাড়ি থেকে জমিন জায়গা জমিন বিক্রি করে টাকা আমাদের কাছে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, একটা আজিম ভাই, আজিম ভাই একটা মিনিট, আমি এই ওই যে একটা ভাই একটা প্রশ্ন করছিল, তারপরে হলো যে কি পাশে দিয়ে আরেকজন হলো ইয়ে করছে, এটাকে কি বলে, আহ উনি বলছে ওনারও জিনিসটা জানা দরকার।
জি জি
তো দুইজনের জন্য আমি একটু বলি, সেটা হচ্ছে যে আমি একটু স্পষ্ট করি, আগে আপনি বুঝতে হবে যে আমেল মঞ্জিল সায়েক খাস মানে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তারা এই সুযোগটা পাবেন না।
জি জি
এটা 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 প্রথমে নিশ্চিত। এই সুযোগটা দেয়া হচ্ছে যে কোম্পানি, মুয়াসসাসা, শরিকা, হ্যাঁ, এই ধরনের যারা আছেন তাদের জন্য এই সুযোগটা দিচ্ছেন। এখন যে ভাই প্রশ্ন করছেন যে পাসপোর্টের উপরে মারছে, পাসপোর্টের উপরে মারছে, দেখেন আবারও বলি, এই কথাটা শুনতে আসলে আমি নিজে প্রথমে উল্টা পাল্টা হয়ে যাই।
জি হুম
পাসপোর্টের উপরে হুরুপ মারা না, টার্মিনেট করা না, এটা হচ্ছে পাসপোর্টের মধ্যে একটা হুদুদ নাম্বার থাকে, বর্ডার নাম্বার থাকে, ওই এই যেহেতু একটা নির্ধারিত সময়ের মধ্যে যদি ওই ব্যক্তি যদি ইকামা না করে, তাহলে তখন ওই নাম্বারটার উপরে কপিল বা মুয়াসসাসা বা শরিকা যারা সেটা হুরুপ মাইরা দেয়।
না হয় না, কারেক্ট, বর্ডার নাম্বার,
তো এটাকে বলা হচ্ছে হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বার যেটা আছে সেই নাম্বার উপরে মারে।
জি, হুদুদ না
নিজাম ভাই নাকি অনেকদিন পর দেখলাম, নিজাম ভাই একটু থাকেন আপনি, আপনাকে কল দিব। তো পাসপোর্টের উপরে হুরুপ হয় না, বর্ডার নাম্বার উপর। আচ্ছা ঠিক আছে, আপনার সুবিধার্থে বললাম যে পাসপোর্টের উপর হুরুপ মারছে। তো আপনার ভিসা যদি হয়ে থাকে, আমেল মঞ্জিল সাহেব খাসের ভিসা আপনি গিয়ে থাকেন, তাহলে তো মাইরা দিলে সেটা শেষ। আর যদি ওই যে আপনি কোম্পানি মুয়াসসাসা শরিকার ভিসায় গেছিলেন কিন্তু কোম্পানি মুয়াসসাসা শরিকা খুঁজে পান নাই, হুদুদ নাম্বার উপরেই মারছে, তাহলেও কিন্তু আপনি বৈধ হওয়ার সুযোগটা পাবেন। এটা এটা আপনাকে নিশ্চিত করলাম।
পাবেন বাস্তব, কারণ ভিসার মধ্যে লেখা আছে আপনি কোম্পানির লোক, ভিসার মধ্যে লেখা আছে আপনি কোম্পানির লোক।
হ্যাঁ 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 জি জি। এবার আপনার আজিম ভাই আপনার পরেরটা বলেন।
জি, এরপরে দেখা গেছে এখন আমরা আমাদের সঠিক যেটা গাইডলাইন আমাদেরকে কিন্তু সেটা ফলো করতে হবে। আমরা দেখা গেছে অনেক ভাইয়ের নিউজ দেখে আমরা মানে ওই যে কথা আছে না, সিলে কান নিয়ে গেছে, আমরা সিলের পিছে দৌড়লে হইতো না। আমাদেরকে সঠিক সঠিক জায়গায় যাইতে হবে, সঠিক মানুষটা খোঁজ করে বাইর করতে হবে, সঠিক কোম্পানিতে আপনি যে হয়তো আপনার স্বপ্ন আছে যে আপনি এই কোম্পানিতে বৈধ হওয়ার জন্য চাইতেছেন বা এই কোম্পানি আপনি কাজ করবেন, কিন্তু তাদের সাথে সরাসরি যে আপনাকে নিজের কথা বলতে হবে যে আমি আপনাকে কাজ নিয়ে দেব, আমি আপনাকে কাজে ঢুকাই দিব, এই আশা থাকলে কিন্তু দুই মাস পরে আপনি আবারও যেই অবৈধ সেই অবৈধই থাকি যাবেন। আপনাকে সঠিক জায়গায় হাঁটতে হবে এবং আপনি নিজের দায়িত্ব নিয়ে ঘোষণা দিছে, এখন ওই ভয়টা আপনার ভিতরে রাখা যাবে না যে আমাকে পুলিশ ধরবে, আমাকে দেশে পাঠাই দিবে। কারণ সৌদি সরকার এটা একটা, কিন্তু আমরা যদি বসে থাকি যে সাইফুল রাজীব ভাই আসি সঠিক নিউজ দিবে বাংলাদেশ থেকে, সাইফুল রাজীব ভাই নিউজ দিতে পারবে, কিন্তু সাইফুল রাজীব ভাই আপনাকে নিয়ে দৌড়বে না। আমি নিউজ দিতে পারবো, আমি কিন্তু আপনার পাশে দাঁড়াতে পারবো না। আপনার পাশে দাঁড়াইতে হলে একজন সৌদির প্রয়োজন আছে, একটা কোম্পানির প্রয়োজন আছে, একটা মালিকের প্রয়োজন আছে। তো এই বিষয়গুলো আপনারা আশা করি ইনশাআল্লাহ সঠিকভাবে মেনে আপনিও বৈধ হওয়ার চেষ্টা করুন, আল্লাহর রহমতে আপনারা বৈধ হতে পারবেন।
আচ্ছা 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 হ্যাঁ
আর যাদের শেষ করে দিই, যাদের কিউআর নাই আপনি গুগলে গিয়ে কিউআর অ্যাকাউন্টটা খোলেন, একদম সংক্ষেপ। যাদের অ্যাপশন নাই, যদি আপনার সঠিক সিম কার্ডটা থাকে আপনিও চেষ্টা করেন অ্যাপসের মেশিনে গিয়ে আপনার যেই নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে আকামা নাম্বারের উপরে দিয়ে আপনি অ্যাপসের অ্যাকাউন্টটা খোলেন, তাহলে আপনার জন্য আরো কাজ অনেক এগিয়ে যাবে।
আচ্ছা, এখানে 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 ওহিদ ওহিদ ভুঁইয়া ভাই একটা ভালো কথা বলছে, জরিমানা মাপ নাই। আসলে সৌদি সরকার কাউকে কোনো কিছু মাপ করে বলে আমার কাছে মনে হয় না।
হুম,
তবে এখানে এখন ওই যে আহ আজিম ভাই একটা ভালো কথা বলছে যে একজন দুজন কাপালা হোক বা একজন দুজন বৈধ হোক, তাহলে আমরা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবো।
জি,
কারণ হচ্ছে এখানে এমন ভাবে বলে নাই, যদি এমনটা বলে দিত যে যারা এক বছরের হুরুপ্রাপ্ত আছিলেন তাদের জন্য দুই হাজার রিয়াল, যারা তিন বছর আছিলেন তাদের জন্য ছয় হাজার রিয়াল, যারা পাঁচ বছর আছিলেন তাদের জন্য দশ হাজার রিয়াল, এমন ভাবে কিন্তু কোনো কথা বলা হয়নি।
বাস্তব।
বলা হচ্ছে যে যখন আপনাকে কোন একটা কোম্পানি মুয়াসসাসা শরিকা যখন আপনার জন্য তলব দিবে, সেই তলব দেওয়ার সাথে সাথে আপনার ডিসপ্লেতে তখন শো করবে যে আপনার কত টাকা আসছে।
হুম, আসতে পারে
এখন এটা এখন আমি আমাদের পক্ষে এটা আসলে অগ্রিম বলে দেওয়া সম্ভব না সেটা কত টাকা।
না, জি
এখন ওই টাকাটা তো হইতে পারে দুই হাজার রিয়ালও হইতে পারে, সেটা পাঁচ হাজার রিয়ালও হইতে পারে, সেটা দশ হাজার রিয়ালও হইতে পারে, সেটা বিশ হাজার রিয়ালও হইতে পারে। তো এটা আসলে এটা আসলে যখন আমাদের দুই একজন প্রবাসী বৈধ হবেন বা ইয়ে হবেন, তখন আপনি তার সাথে মিলাতে পারবেন যে ওই লোকটা কয় বছর হুরুপ্রাপ্ত ছিল, তখন আপনি একটা ধারণা পাই যাবেন।
হইতে পারে।
আর ধারণা পাওয়ার দরকার নেই তো, আপনি তলবটা তৈরি করলে যদি সেখানে যে টাকাটা দেখাবে, এখন এই টাকাটা যদি আপনি দিতে পারবেন বলে মনে করেন যে হ্যাঁ আমার কাছে এই টাকাটা আছে, তাহলে আপনি কাফাল হবেন, নইলে আপনি বাদ দিবেন, যেমন আছেন তেমন থাকবেন।
হুম হুম
আর এখানে আর একটা কথা আছে, সেটা হচ্ছে যে যদি দেখা যায় অনেক কোম্পানি আছে যে তারা হয়তো ফিফটি ফিফটি কন্ট্রাক্টে চলে যায়, যে আমি তোমাকে তোমার এখানে দশ হাজার রিয়াল খরচ আসতেছে, আমি তোমাকে বৈধ করবো, আমি পাঁচ হাজার রিয়াল দিতেছি, তুমি পাঁচ হাজার রিয়াল দিবা, এটা অনেকটা হয়।
হুম হুম হুম
আবার অনেক কোম্পানি বলে যে তোমার এখানে দশ হাজার রিয়াল আসতেছে, দশ হাজার রিয়াল আমি দিব, তোমার বেতন থেকে আমি প্রতি মাসে কাইটা কাইটা নিবো, এটাও হইতে পারে।
কারেক্ট। হুম
আবার অনেক কোম্পানি বলবে যে ভাই তোরা আমি বৈধ করতেছি, এটাই বহুত কিছু, আমি এক টাকাও দিব না।
এক টাকাও দিব না, এক টাকাও দিব না,
হ্যাঁ, তখন আপনাকে তখন আপনাকে পুরো টাকাটাই জোগাড় করতে হবে, জোগাড় করে আপনাকে বৈধ হতে হবে। তো এই যে জিনিসগুলো, এগুলো আসলে আহ এগুলো যখনই দুই একটা কাজ হয়ে যাবে তখন বলা সম্ভব, আসলে এর আগে অগ্রিম কোনো কিছু বলা সম্ভব না।
জি সম্ভব না। এই জন্যই তো আমি আমি আপনারা এই জন্যই বলছি যে আপনারা যখন ভিডিও তৈরি করতেন আমি পাশে দিয়ে বসে থাকতাম, আমরা দেখতাম, দেখি শুনিয়ে কিন্তু আপনাদের থেকে শিখছি। কিন্তু এখন যারা নিউজ দেয় এদের সম্পূর্ণ সর্বপ্রথম তাদের পকেট পূরণের রাস্তাটা তারা মানে তৈরি করে, রাস্তাটা তৈরি করে এরকম যে আমি যে নিউজটা জানি না সেটাই দিয়ে দিলাম। যেমন এই এই যে নিউজটা আসলে যে আমরা একজনের কাফালা করে আলাইছি, কিছুক্ষণ পরে ভিডিও আসতেছে, আপনারা দেখেন, এটা এর চাইতে মিথ্যা কথা কিছু হইতে পারে? আজকে নিউজটা আসছে, এখন কাফালা করে আলাইছে, এত ক্ষমতা মানে তাদের পকেটের মধ্যে সৌদি আরবের।
আচ্ছা, এখানে এখানে আরেকটা আরেকটা প্রশ্ন আসছে, নাজিম উদ্দিন লিখছে যে আমি ছুটিতে এসে আজ যাই নাই, এখন কি নতুন করে যেতে পারবো কিনা? আর দেখেন, এই ধরনের প্রশ্নগুলোর উত্তর আমি ভাবছিলাম যে দিব না। ছুটিতে যারা বৈধভাবে আপনার এক্সিট রিএন্ট্রি, হ্যাঁ, একটা হচ্ছে খুরুজ নেহাই, একটা হচ্ছে খুরুজ আওদা, নাকি আদিম আমি তো ভুলে গেছি আরবি।
জি জি হ্যাঁ জি
যারা খুরুজ নেহাই দিয়ে চলে গেছে তারা তো খুরুজ নেহাই ফাইনাল এক্সিটে চলে গেছে।
হুম
তো যারা খুরুজ নেহাইতে চলে গেছে তারা যে কোনো সময় ভিসা দিয়ে আসতে পারে, কারণ সে একজনের সাথে সম্পর্ক নষ্ট করছে, এক কোম্পানিতে বিদায় নিচ্ছে, তাকে যদি আরেকটা কোম্পানিতে নিতে চায় সে যে কোনো সময় যেতে পারবে।
হুম
এটা হচ্ছে খুরুজ নেহাই নিয়ে যারা গেছে তাদের আসতে কোনো বাধা নাই।
যাইতে
আর খুরুজ আওদা যেটা, সেটা হচ্ছে যে যে আপনি বলে গেছেন যে আপনি আবার আসবেন, আপনাকে ছুটিতে পাঠানো হয়েছিল, সেটা এক মাসের, দুই মাসের, ছয় মাসের, যে কয় মাসের জন্য পাঠানো হয়েছে।
হুম
তো আপনি যখন ছুটিতে আসবেন বলে প্রতিশ্রুতি করে গেছেন কিন্তু পরবর্তীতে আর আসেন নাই, আপনি সৌদি আরবের শ্রম আইন ভঙ্গ করছেন। এই ভঙ্গ করার অভিযোগে এই ভঙ্গ করার অভিযোগের নিয়ম হচ্ছে যে ওই যে কোম্পানি থেকে আপনি গেছেন সেই কোম্পানি যদি সেই কোম্পানি থেকে কোন একটা ভিসা দিয়ে যদি একই কোম্পানি, একই মালিক, একই কোম্পানি যদি আপনাকে নিতে চায় তাহলে আপনি যে কোনো সময় যেতে পারবেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। হুম হুম
আর যদি আপনাকে তারা যদি না নেয় তাহলে তিন থেকে চার বছর পর্যন্ত আপনি যেতে পারবেন না। তিন থেকে চার বছর শব্দটা আমি বললাম কেন, কারণ তিন বছর বলা আছে, বলা আছে তিনি তিন বছর সৌদি আরবে ঢুকতে পারবে না, কিন্তু অনেক সময় দেখা গেছে তিন বছর দুই মাস পরে গেছে, তাকে ফেরত দিয়ে দিছে।
হুম
এই জন্য আমরা এখন আরো একটু সময় বাড়িয়ে রাখছি যে অন্তত চার বছর পর্যন্ত আপনি ঢুকতে পারবেন না।
না না এখানে এখন বর্তমানে বর্তমানে নতুন নিউজ হচ্ছে এটা, আপনি ছুটিতে গেছেন, মনে করেন আপনি আজকে ছুটিতে গেছেন, আপনার কোম্পানি থেকে আপনাকে এক মাসের ছুটি দিছে, আপনার আকামার মেয়াদ ছিল জাস্ট দুই মাস, ঠিক আছে?
চার বছর পরে
তো আপনি এক মাসের ছুটিতে গেছেন, ইমার্জেন্সি, আপনার আকামার মেয়াদ ছিল দুই মাস, আপনি চাইলে এই কোম্পানিতে আসেন নাই, কোনো অসুবিধা নাই, আপনার আকামার মেয়াদ শেষ হওয়ার পরে পরে আপনি আসতে পারবেন। কিন্তু আমরা সেই ক্ষেত্রেও আমাদের বাংলাদেশিদেরকে আমরা এই তথ্যটা দিই যে ভাই আপনি আকামার মেয়াদ শেষ হয়ে গেলে ওই সাথে সাথে ঢুকবেন না। আপনি কি করবেন জানেন, আরো দুই তিনটা মাস আপনি অপেক্ষা করে, কারণ আকামার যেই ইয়েটা, হয়তো আমি আপনি জানি যে আকামার কার্ডটা শেষ হয়ে গেছে বা মেয়াদটা শেষ হয়ে গেছে, কফিল হয়তো আপনার মক্তব আমেল সাদ্দাত করে রাখছে, বা কফিল হয়তো আপনাকে এই সৌদি আরব আর ঢুকতে দিবে না, এরকম একটা ফ্যাসিলিটি তিনি কিন্তু করতে পারে। তো সেখান থেকে আপনি ছুটিতে গেছেন, আকামার মেয়াদ শেষ হওয়ার তিন মাস থেকে চার মাস পরে আপনি চাইলে সৌদি আরব এখন আসতে পারবেন। এটা সৌদি সরকার অলরেডি ঘোষণা দিয়ে দিছে, কেউ যদি চান তাহলে আসতে পারেন। কিন্তু এখানেও আরেকটা কথা আছে, এটা সম্পূর্ণ জিম্মেদার আপনি। আমরা যে নিউজ দিচ্ছি, আমরা যে ভুলভাল তথ্য দিচ্ছি এটা না, আমাদের নিউজটা সত্যি, কিন্তু এয়ারপোর্ট জাওয়াজাত কর্তৃপক্ষ আপনাকে যদি সৌদি আরব প্রবেশ করার সুযোগ দেয় তাহলে আপনি ঢুকতে পারবেন, যদি ইমিগ্রেশন আপনাকে সুযোগ না দেয় তাহলে আপনাকে রিটার্ন ব্যাক আবার বাংলাদেশে আসতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা যাক, সেটা তো একটা বিষয় গেল। এখন আবার।